মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন দেওয়ায় শিশুর মৃত্যুর অভিযোগ তুলে বিক্ষোভ ধূপগুড়ি পৌরসভায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। জানা গিয়েছে, ধূপগুড়ির দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপালি ঘোষের দেড় মাসের শিশুকে পৌরসভার স্বাস্থ্য বিভাগ থেকে ভ্যাকসিন দেওয়া হয়। অভিযোগ, ভ্যাকসিন দেওয়ার কয়েক ঘন্টা পর বাচ্চাটি অসুস্থ বোধ করে এবং পা ফুলে নীল হয়ে যায়। বিষয়টি কর্তব্যরত স্বাস্থ্যকর্মীকে জানানো হয়, কিন্তু তিনি কোনো খোঁজ খবর নেননি। এরপর গভীর রাতে বাচ্চাটির নাক মুখ দিয়ে রক্ত পড়লে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে ভোর নাগাদ শিশুটির মৃত্যু হয়। ধূপগুড়ি থানার পুলিশ শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে পাঠায়। পরিবারের দাবি, ভুল ইঞ্জেকশনের জন্যই শিশুটির মৃত্যু হয়েছে। শনিবার এলাকার বাসিন্দারা ধূপগুড়ি পৌরসভা অফিসে বিক্ষোভ দেখান এবং এর সঠিক তদন্তের দাবি করেন। যদিও এখনো পর্যন্ত ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি। মৃত শিশুর মায়ের দাবি, আমার মতো আর কোনো মায়ের কোল যেন এভাবে খালি না হয়। আমি অভিযুক্ত স্বাস্থ্যকর্মীর কঠোর শাস্তির দাবি করছি। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, শিশু মৃত্যুর একটি অভিযোগ এসেছে। ময়না তদন্তের রিপোর্ট আসলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। যদি এতে কোনো স্বাস্থ্যকর্মীর গাফিলতিতে শিশুর মৃত্যু হয়ে থাকে, তাহলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির দশ নম্বর ওয়ার্ডে।
কি কারণে আজকে আপনাদের ধূপগুড়ি পৌরসভায় আসা?
বাচ্চা, আমাদের বাড়ির বাচ্চাটা মারা গেছে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য পরশু দিন, পরশু দিন না কালকে ভোরবেলা।
কবে?
মানে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে বাচ্চাটা পা ফুলে গেছে, একদম সাথে সাথে নীল হয়ে গেছে। বাচ্চার মা যে কবিতা সরকার বলে ম্যাডাম আছে, ওনাকে ফোন করছে যে দেখো বাচ্চা এরকম হয়ে গেল। উনি বলছেন যে এরকম তো হওয়ার কথা না, কিন্তু ওনার তো উচিত ছিল যে বাচ্চাটাকে একবার ভিজিট করে আসি, যে দেখে আসি বাচ্চাটার কি অবস্থা। যদি অবস্থা খারাপই থাকতো তাহলে বাচ্চাটাকে রেফার করা ওনার উচিত ছিল, কিন্তু উনি কিন্তু আজ পর্যন্ত খবর নেয়নি বা যায়ওনি বাড়িতে দেখতে যে কি খবর দেখে আসি বা শুনে আসি। সেই জন্য আমরা পৌরসভা
হ্যাঁ, কখন ইঞ্জেকশন করেছিল আর কত ঘন্টা পর মারা গিয়েছে?
ইঞ্জেকশনটা করেছিল খুব জোর একটা থেকে দেড়টার মধ্যে, আর তখন থেকেই বাচ্চাটা বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকে
কি কি অসুবিধার সম্মুখীন হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটার পা ফুলে গেছিলো প্রথমত। ওই পা ফুলে যাওয়ার পর থেকেই বাচ্চাটা ব্যথা ব্যথা ব্যথা, তখন ভোরবেলা এই দুটো আড়াইটার দিকে হঠাৎ করে নাক মুখ দিয়ে রক্ত।
তারপর কি করলেন আপনারা?
বাচ্চাটা তখন তারপরে তো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, মায়ের বুকের দুধটা ওরা খেতে, বাচ্চাটা খেতে পারেনি ব্যথার জন্য।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
না, পুলিশ প্রশাসনকে এখনও জানানো হয়নি।
পোস্টমর্টম তাহলে কোথা থেকে হলো?
জলপাইগুড়ি।
না না, পুলিশ প্রশাসনের সহযোগিতা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা জানে উনি।
এমনি লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, না না, লিখিত আজকে পৌরসভাতে একবার জানানো হলো, ওনারা বললেন যে সাসপেন্ড, মানে ওদের যদি দোষ থাকে তাহলে ও পদক্ষেপ নিবে।
আজকে কি করলেন? কি বলল? আপনার নাম?
রুমা ঘোষ, আমি আইসিডিএস ওয়ার্কার।
কি করেন? ও, গতকালেই ধূপগুড়ি দশ নম্বর ওয়ার্ডের পঁচপান্ন দিনের বাচ্চা মারা গিয়েছে। তাদের পরিবারের অভিযোগ যে ভ্যাকসিন দিয়ে মারা গিয়েছে, কি বলবেন?
প্রথম কথা হলো, যে কোনো মৃত্যুই দুঃখজনক, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা আছে।
এটা অলরেডি পোস্টমর্টমে গেছে, পোস্টমর্টম রিপোর্ট আসুক, বাস্তবে কী আছে তখনই মূল্যায়ন করা যাবে। ওনাদের হয়তো স্বজন হারার একটা অভিযোগ থাকতেই পারে, অভিযোগ থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা সবটাই নির্ভর করবো পোস্টমর্টমের উপর এবং আমরাও দ্রুততার সাথে স্বাস্থ্য দপ্তরকে বলেছি যে পোস্টমর্টম রিপোর্টটা পাঠানো হোক, তারপর এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করা হবে।
আজকে পৌরসভায় ওখানকার স্থানীয় বাসিন্দা এবং বাচ্চা নিয়ে বিক্ষোভ দেখাতে আসে, মানে স্মারকলিপি জমা দেওয়ার জন্য আসে, বলতে আসে, কি বলবে?
বিক্ষোভ না, সে দেখেন পৌরসভা সবার জন্যই সবসময় দরজা খোলা, তাদের অভিযোগ তারা জানাতেই পারেন এবং আমরা welcome করি যে তাদের অভিযোগ তাহলে থাকে, আমরা এটা পূর্ণাঙ্গ ইনকোয়ারি করব, বাস্তবে সেটা দেখে নেওয়া হবে।